গতকাল সন্ধ্যা ছয়টায় প্রধান বিচারপতি প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় গিয়ে ডক্টর ইনুসের সাথে দেখা করেছেন বাংলাদেশে ইতিহাসে এই ঘটনাটি বলা যায় এক ধরনের নজিরবিহীন যে নির্বাহী বিভাগের প্রধান প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা তারা বিচার বিভাগের প্রধান প্রধান বিচারপতিকে এইভাবে ডেকেছেন আমার আমার মনে পড়ে না গত বিশ তিরিশ বছরে এরকম কোনো ঘটনা ঘটেছে সুতরাং এটা ডেফিনেটলি আউট অফ নর্মস একটা ঘটনা এইটা প্রথা বিরোধী একটা ঘটনা আমাদের প্রধান বিচারপতি বেসিক্যালি সাউথ আফ্রিকায় ছিলেন তাকে সফর সংক্ষিপ্ত করে ফিরিয়ে আনা হয়েছে তার মানে এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে ডক্টর ইনুস তাকে ডেকেছেন এটার তাদের মধ্যে কি আলোচনা হয়েছে এ ব্যাপারে আমার দুটি সূত্র কিছু তথ্য দিয়েছে তো এটা তো ভ্যারিফাই করার কোনো সুযোগ নাই একটা হলো যে যে আটই অগাস্ট যে একশো ছয় অনুচ্ছেদ সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের কাছে যে রেফারেন্স চেয়েছিলেন সেই রেফারেন্সের বৈধতা বা সত্যতা নিয়ে প্রশ্ন উঠেছে এই প্রসঙ্গে ডক্টর ইনুস প্রধান বিচারপতিকে জেনেছিলেন যে এই যে অবস্থাটা এখন সৃষ্টি হয়েছে যে এই রেফারেন্স এইটার ভ্যালিডিটি অ্যাকসেপ্টেবল হচ্ছে না এটা সত্য মিথ্যা হলে এটার কি সমস্যা হতে পারে তো সেই বিষয়ে তিনি প্রধানত আলাপ করেছেন তবে আমি একটু একশো ছয় ধারাটা একটু আপনাদের পড়ে শোনাতে চাই যে বাংলাদেশ সংবিধানের একশো ছয় ধারা যদি কোনো সময়ে রাষ্ট্রপতির নিকট প্রতীয়মান হয় যে আইনের এই রূপ কোনো প্রশ্ন উত্থাপিত হইয়াছে বা উত্থাপনের সম্ভাবনা দেখা দিয়াছে যাহা এমন ধরনের ও এমন জনগুরুত্ব সম্পূর্ণ যে সেই সম্পর্কে সুপ্রিম কোর্টের মতামত গ্রহণ করা প্রয়োজন তাহলে তিনি প্রশ্নটি আপিল বিভাগের বিবেচনার জন্য প্রেরণ এবং করিতে পারিবেন বিবেচনায় উপযুক্ত পর সম্পর্কে রাষ্ট্রপতিকে সিও মতামত জ্ঞাপন করিতে পারিবেন সো এখানে রাষ্ট্রপতি মনে করবেন সেটি আপিল বিভাগে পাঠাবেন আপিল বিভাগ আবার সিও বিবেচনায় উক্ত উপযুক্ত শুনানি করবেন তারপর রাষ্ট্রপতিকে সেও মতামত দেবেন তো এখন আমরা ওই আটই আগস্ট আমাদের বিচারপতিরা কোথায় অবস্থান করছিলেন এদিকে ক্যান্টনমেন্টে কারা অবস্থান করছিলেন সেই তালিকায় দেখা যাচ্ছে প্রধান বিচারপতি এবং আরেকজন আপিল বিভাগের বিচারপতি দুজনই ক্যান্টনমেন্টে ছিলেন তো এই বিষয়ে কিছুটা কনফিউশন দেখা দিয়েছে এবং এই বিচারপতিরা যদি কোনো রেফারেন্স দিয়ে থাকেন সরাসরি রাষ্ট্রপতিকে দিয়েছেন কি বা রাষ্ট্রপতি তাদের কাছে চেয়েছেন নাকি আইন মন্ত্রণালয়ের মাধ্যমে চেয়েছেন এই বিষয়গুলো একটু খোলাসা করা দরকার তো এই অবস্থায় ডক্টর ইনুস প্রধান বিচারপতিকে তার বাসভবনে ডেকেছিলেন এবং এই যে সুপ্রিম কোর্ট যে রেফারেন্সটা দিয়েছিলেন সেই রেফারেন্সে কিন্তু সুপ্রিম কোর্ট স্পষ্ট বলেছিল যে জরুরি প্রয়োজনে রাষ্ট্রের নির্বাহী কার্য পরিচালনার নিমিত্তে এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পালন করবে মানে যেহেতু সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার বলে কিছু নেই সুতরাং তাদের টার্মস অফ রেফারেন্সটা ঠিক করে দিয়েছিল যে তারা কি কাজ করবে কিন্তু দেখা গেছে যে ডক্টর ইনুস সংস্কার করার কথা বলছেন বিচারের কথা বলছেন নির্বাচনের কথা বলছেন কিন্তু যে রেফারেন্স যের ভিত্তিতে তারা কাজ করছে সেখানে শুধু রুটিন ওয়ার্ক করার কথা বলা হয়েছে এবং জরুরি প্রয়োজনে তো সেইখানে ডক্টর ইনুস কিন্তু অলরেডি সেই রেফারেন্সের সেই যে অভিমত দিয়েছিলেন যে রায়টা দিয়েছিলেন সুপ্রিম কোর্ট সেটা কিন্তু তিনি ভায়োলেট করছেন এবং একশো এগারো ধারায় কিন্তু ব্যাপারে বলা আছে যে আপিল বিভাগ কর্তৃক ঘোষিত আইন হাইকোর্ট বিভাগের জন্য এবং সুপ্রিম কোর্টের যে কোনো বিভাগ কর্তৃক ঘোষিত আইন অধস্তন সকল আদালতের জন্য অবশ্য পালনীয় হবে সুতরাং একশো ছয় নম্বর রেফারেন্সের একশো ছয় নম্বর অনুচ্ছেদের আলোকে যে রেফারেন্সটা প্রেক্ষিতে যে রায়টা দিয়েছে সেখানে রুটিন রুটিন ডেইলি ওয়ার্ক করার জন্য ডক্টর ইউনুসকে বলা হয়েছে কিন্তু ডক্টর ইউনুস সেটা ভায়োলেট করেছে সুতরাং তিনি সংবিধানের এই অনুচ্ছেদ ভায়োলেট করেছেন যেটা একটি অপরাধ এটি প্রধান বিচারপতি তাকে স্মরণ করিয়ে দিয়েছেন এবং এই যে করিডোর দিচ্ছেন বন্দর দিচ্ছেন এইগুলো সব এক্তিয়ার বহির্ভূত হি ক্যানট ডু দিস তো এইগুলো নিয়ে মূলত কথা হয়েছে এছাড়া আরও কিছু কথা হয়েছে যে ডক্টর ইউনুস জানতে চেয়েছেন যে তার কাজের মেয়াদ কতদিন তো প্রধান বিচারপতি বলেছে তার মেয়াদ সুনির্দিষ্ট করে দেওয়া নেই কিন্তু যেহেতু তার মূল কাজ একটি নির্বাচন আয়োজন করা সুতরাং তিনি যদি বিলম্ব করেন তাহলে সেই বিলম্বটি অবশ্যই জাস্টিফাইড হতে হবে এছাড়াও ডক্টর ইনুস তার কাছে এই জুলাই ঘোষণার প্রেক্ষিতে সংবিধান অকার্যকর হয়ে যাবে কিনা রাষ্ট্রপতি সেনাপ্রধানের পদ বিলুপ্ত হবে কিনা এই বিষয়েও তার মতামত গ্রহণ করেন এবং প্রধান বিচারপতি স্পষ্ট করে জানিয়ে দেন যে এই ধরনের কোনো প্রভিশন সংবিধানে নেই এবং এ ধরনের কোনো উদ্যোগ না হলে দেশে একটি সাংবিধানিক নৈরাজ্য দেখা দেবে এবং তার ফলাফল বা তার কনসিকুয়েন্সেস অনেক কিছুই হতে পারে এবং সেক্ষেত্রে হয়তো যা যা ঘটতে পারে সে অনেক কিছুই ডক্টর ইনুসের পক্ষে যাবে না বলে তিনি ডক্টর ইনুসকে সতর্ক করে দেন আমরা এই খবরটি পেয়েছি যে ডক্টর ইনুসের সাথে প্রধান বিচারপতি দেখা করেছেন কিন্তু যে খবরটি অধিকাংশ মিডিয়ায় আমি দেখিনি যে গতকাল ছয়টায় ডক্টর ইনুসের সাথে দেখা করার পরে গতকাল রাত নয়টায় প্রধান বিচারপতি মাননীয় রাষ্ট্রপতি সাহুদিন আহমেদ চুপপুর সাথে দেখা করেছেন প্রধান বিচারপতি যখন ডক্টর ইনুসের সাথে দেখা করেন তখন তার সাথে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ছিলেন কিন্তু রাষ্ট্রপতির সাথে যখন দেখা করেন তখন সেখানে আসিফ নজরুল ছিল না এবং আমাকে সূত্র জানিয়েছে রাষ্ট্রপতির অফিস থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যেন এই মিটিংয়ে ডক্টর আসিফ নজরুল না আসে রাষ্ট্রপতির সাথে প্রধান বিচারপতির আলোচনা আমি অনেক বিস্তারিত এখনো জানতে পারিনি কিন্তু এই যে একশো ছয়ের অনুচ্ছেদের আলোকে যে প্রদত্ত রেফারেন্স সেই রেফারেন্স নিয়ে যে উদ্ভূত সংশয় এর সততা নিয়ে কথা উঠছে এই বিষয়ে তারা আলাপ করেছেন এবং আরও কিছু সাংবিধানিক প্রভিশন নিয়ে আলাপ করেছেন ডক্টর ইনুস কিন্তু জানতে চেয়েছিলেন যে তিনি যদি চলে যান তাহলে কি হবে তিনি যদি হঠাৎ করে চলে যান তো প্রধান বিচারপতি বলেছেন যে ইফ ইউ ওয়ান্টস টু গো লিভ হি ক্যান সেক্ষেত্রে এই তারা একটা পথ খুঁজে বাইর করতে পারবে সাংবিধানিক সংবিধানের আলোকে সুতরাং তার চলে যাওয়ার ব্যাপারে কোনো বাধা নেই কিন্তু রাষ্ট্রপতির সাথে তার আলোচনা বেসিক্যালি ওই একশো ছয় রেফারেন্স আটই অগাস্ট ওইটার ঘটনা এবং ওইখানে রাষ্ট্রপতি যে স্টেপগুলো নিয়েছিল ওইগুলো কি লিগাল ছিল কি না লিগাল স্টেপস ফলো করা হয়েছিল কি না এবং এখন যদি কোনো কারণে প্রমাণিত হয় যে ওইগুলো লিগাল স্টেপসগুলো ঠিকমতো ফলো করা হয়নি বা ওইটার লিগাল জাস্টিফিকেশান এথিক্যাল জাস্টিফিকেশান এসব নিয়ে প্রশ্ন করা হয় এবং তাতে যদি দেখা যায় যে এই রেফারেন্সের আলোকে প্রদত্ত রায় এর প্রক্রিয়াগত জটিলতা আছে সেই ক্ষেত্রে কি হবে সেই ক্ষেত্রে রাষ্ট্রপতির ভূমিকা কি হবে এবং বর্তমান দেশে যে নৈরাজ্য চলছে সেই নৈরাজ্যে কি হতে পারে সাংবিধানিক মানে বিপ্লবী সরকার ঘোষণা জুলাই ঘোষণা বলে যে সাংবিধানিক একটা সংকটের আওয়াজ তোলা হচ্ছে সেই কি ভূমিকা রাখতে পারে এই সব নিয়ে বিস্তারিত আলাপ করা হয় প্রিয় বন্ধুরা এইগুলো আমার দুটো সূত্র থেকে পাওয়া আমি ভেরিফাই করতে পারিনি কারণ ভেরিফাই করার সুযোগ নেই কিন্তু আমার কাছে মনে হচ্ছে যথেষ্ট যুক্তি তো আজকে এই পর্যন্তই তার আগে আজকে দুপুরের একটা ছোট্ট ঘটনা বলবো যেটা আমার কাছে খুব ভালো লেগেছে আজকে ঢাকা থেকে এক ছোট ভাই ফোন করেছিল সেই ছোট ভাই গিয়েছিল কারওয়ান বাজারে বাজার করতে সেখানে গিয়ে দেখেন যে একটি বেলের বেল বিক্রেতা ফলের ফলের দোকান সেখানে তিনি বেল বিক্রি করেন তিনি নরসিংদীর বেলাবো এলাকার অধিবাসী এবং তিনি বেল বিক্রি করেন তিনি তার ভাই জিজ্ঞেস করলো যে আপনি দেখেন বলে এই অনেকেই তো ইউটিউব করে কিন্তু এই লোকটার কথাবার্তা শুনে একটু মনে হয় যে না উনি যুক্তি দিয়ে কথা বলেন ব্যাপারটা আমার কাছে ভালো লেগেছে আমার এই অনুষ্ঠানটি যদি আপনি দেখে থাকেন আপনাকে আমার সশ্রদ্ধ সালাম এবং আমি যে এই শখের বসে শুরু করে এখন যে এটা সিরিয়াসলি করছি অ্যান্ড ইস এটা সেই অক্টোবরে শুরু করেছিলাম সো প্রায় আট মাসের মতো হতে যাচ্ছে অল ক্রেডিট গোস টু ইউ মাই ভিউয়ার্স মাই অডিয়েন্স তো সবাইকে অনেক ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন আর একটু কান খোলা রাখবেন এই সামনের দিনগুলো অনেক ঘটনাবহুল হওয়ারই কথা